নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Jui Er Pakghor-এ আবার সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কাঁঠালের আটি। আমি এটা কেমনভাবে রান্না করি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি কাঁঠালের আটির সাদা খোসাগুলো ফেলে জলে কিছু সময় ভিজিয়ে রাখছি। আটিগুলো 5 থেকে 10 মিনিট ভেজানোর পরে জল থেকে এগুলো তুলে নেব। এই রান্নাটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে করব। যারা নিরামিষ খেতে ভালোবাসে না তাদেরও একবার খেলে আর একবার খেতে ইচ্ছা করবে। এবার আমি কাঁঠালের আটির লাল খোসাটা তুলে নেব। তুলতে আমি এখানে নিয়েছি ধান ভাঙানো তুষ। শিলের উপরে কিছুটা তুষ নিয়ে তার ভিতরে এই আটিগুলো দিয়ে আমি ঘষতে থাকব। আস্তে আস্তে গা থেকে লাল খোসাগুলো উঠে যাবে। আগে মাকে দেখেছি এই লাল অংশটা তোলার জন্য সিমেন্টের নানান জায়গায় ঘষে ঘষে তুলতো, কিন্তু আমার কাছে এটাই সহজ। আপনারা দেখতে পাচ্ছেন আটিগুলোর গা থেকে লাল অংশটা উঠে কত সুন্দর সাদা হয়ে গেছে। একইভাবে বাকি আটিগুলো আমি ঘষে নেব। আজ আমি আমার এই রান্নাটার নাম দিয়েছি কাঁঠালের আটির কোরমা, কারণ ডিমের কোরমা খেতে যেমন লাগে এই কোরমাটা খেতে ঠিক তেমনই লাগে। এবার আটিগুলো আমি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আটিগুলো ধোয়া হয়ে গেলে এগুলোকে আমি ভাপ দিতে বসিয়ে দেব, যাতে নরম হয় আর খেতেও ভালো লাগে। একটু সিদ্ধ হয়ে এলেই নামিয়ে জল ঝরিয়ে নেব। তেল গরম হয়ে এলে তাতে আমি দুটো শুকনো লঙ্কা আর কটা জিরে দিয়ে আটিগুলো ঢেলে ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে এর ভিতরে দিয়ে দেব আমি লবণ, হলুদ, আগে থেকে বেটে রাখা জিরে, আদা আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাটা কষা হয়ে এলে আমি একটা নারকলের দুধ করে রেখেছিলাম, সেই দুধটা পুরো দিয়ে দেব আর দিয়ে দেবো একটু চিনি। এই রান্নায় কিন্তু আমি একটুও জল ব্যবহার করব না, পুরোটা নারকলের দুধ দিয়েই রান্না হবে। নারকলের দুধ থেকে যত সময় তেল না বেরোবে তত সময় এটা আস্তে আস্তে নাড়তে হবে। আপনারা দেখতে পাচ্ছেন নারকলটা থেকে কতটা তেল বেরিয়েছে। এবার এতে একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার কাঁঠালের আটির কোরমা। নিরামিষের দিন অবশ্যই রান্নাটা করবেন, খেয়ে দেখবেন কেমন লাগে, জানাতে ভুলবেন না, অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।